নমস্কার, the রিপোর্টে স্বাগত। গতকাল টানটান উত্তেজনা ছিল পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজে। শুধুমাত্র দমদম লোকসভা কেন্দ্রে নয়, এই কেন্দ্রে একই সঙ্গে গণনা চলছিল বরানগর বিধানসভা উপনির্বাচনেরও। যে কেন্দ্রে প্রথম থেকেই হাড্ডাহাড্ডির লড়াই হচ্ছিল তিন প্রার্থীর মধ্যে। গণনা শুরুর কিছু ঘন্টার মধ্যে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ও সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যকে পেছনে ফেলে সজল ঘোষ এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত এই লড়াইয়ে বরানগরবাসী ভরসা রাখল তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জির ওপর। ফলাফল জানার পর গণনা কেন্দ্র ছাড়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা, শুনবো।
হ্যাঁ, অবশ্যই আমি জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করছি এবং আমার বরানগরবাসীর জন্যে আজকে আমি এই জায়গায়, আমার কর্মীদের জন্যে আজকে আমি এই জায়গায়, সৌগতদা, সুজিতদা, পার্থদা, মদনদা, সমস্ত সবাই যারা আমার পাশে ছিলেন, সকল সহকর্মীরা, সর্বোপরি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমার দল, তাদের জন্য আজকে এটা পসিবল হয়েছে। এবং পরিশ্রম কখনো ফেলা যায় না, তো পরিশ্রম করেছে, সবাই করেছে এবং তার ফল আমরা পেয়েছি। অনেক বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো বাধাই আমাদেরকে কিন্তু আজকে এই জায়গাতে পৌঁছাতে আটকাতে পারেনি। জয় বাংলা।
বাঁকুড়ায় মাইনাস 7,000, 7,000-এর বেশি, কি বলবেন?
কত ভোটে জয়ী হলেন?
8,500।
8,000, কি বলবেন?
ওই যে বললাম, পরিশ্রম, পরিশ্রমের ফল। ঠিক আছে, তো সেই সময় 3 বছর আগে, 3 বছর ধরে যে শিখেছি সেইটের আজকে কাজে লেগেছে। এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় যে ভরসাটা করেছিলেন, দল যে ভরসা করেছিলেন, অভিষেক ব্যানার্জি যে ভরসাটা করেছিলেন, সেটার মান রাখতে পেরেছি। তার জেতা সিট তার কাছে ফেরত দিতে পারবো, এটাই আমার কাছে অনেক বড়।
দিদি, মোট কত ভোটে জিতলেন?
8,500।
8,500 কত?
8,500। এখনো লাস্ট রাউন্ড
এখনো কাউন্টিং চলছে।
গৌতমীনাথ ও শ্যামলেন্দু পাল, the report, Panihati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।